দেখছেন খুব সুন্দর একটি 3D ওয়ালপেপারের কাজ চলছে। আসলে এই ধরনের আধুনিক 3D wallpaper দিয়ে আপনিও কিন্তু আপনার বাড়ির দেয়ালগুলোকে এরকম সুন্দর ডিজাইন করাতে পারেন। আমাদের কাছে অনেক রকম ডিজাইন আছে, আর এই আধুনিক 3D wallpaper হচ্ছে বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি একটি প্রোডাক্ট। যারা আসলে নিজের বাড়িতে রং করতে চান, ঘরের দেয়ালগুলোকে একটু সুন্দর করতে চান, তাদের জন্যই কিন্তু এই আধুনিক ডিজাইনগুলো। আর যাদের বাসার রঙগুলো পুরাতন হয়ে গেছে, দেয়ালটা আর দেখতে ভালো লাগছে না, ময়লা হয়ে যাচ্ছে, নোংরা হয়ে গেছে, সেই জায়গাটাকে নতুন একটা রূপ দিতে চাচ্ছেন, তিনি কিন্তু চাইলে এই ধরনের আধুনিক 3D ওয়ালপেপারগুলোর কথা চিন্তা করে দেখতে পারেন। আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর অনেক লেটেস্ট 3D design কিন্তু আছে। সেখান থেকে আপনি পছন্দ করে নিজের ইচ্ছা মতো যেই ডিজাইনটা বেছে নেবেন সেই ডিজাইনটা দিয়ে কিন্তু আপনার ঘরের চারপাশের দেয়ালগুলোকে সুন্দর করে দেওয়া যাবে। এই ধরনের আধুনিক 3D ওয়ালপেপারগুলোর জন্য আপনার ব্যয় হবে প্রতি স্কোয়ার ফুট মাত্র 140 টাকা। যিনি তার নিজের বাড়িতে এই ধরনের ডিজাইন করতে চান তিনি নির্দ্বিধায় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি কথা বলবেন। ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল ফ্লাইওভারের পূর্ব পাশেই আমাদের অফিস।